400 টাকার চেয়ে কমে পাইকারি পাবে ভাই, 400 টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি ভাই।
400 টাকা না কমে?
Original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মার্কেটে 650, আমার কাছে ভাই মাত্র 400 টাকার চেয়ে কমে পাবে। অনেক সুন্দর 26-30 গ্রুপ, 20-25 গ্রুপ, অনেক সুন্দর সুন্দর জুতা। এই যে জুতাগুলো ভাই China fitting, China material, China সবকিছু, 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে। এই জুতাগুলো আমি আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকায় দিয়ে দেবো ভাই।
কি বলেন
হ্যাঁ ভাই, আরো 20 টাকা কম, 280 ভাই।
ভাই? এটা ভ্যাট ট্যাক্স আছে তো ভাই 500 টাকা।
মার্কেটে 1000 টাকা ভাই, আমার কাছে পেয়ে যাবে মাত্র 280 টাকা।
ভাই রোজা ঈদে তো দেখতেছি ভাই ইউজ করবেন ভাই, ভাইরাল ভাইরাল জুতা আছে ভাই, একটু ডিসকাউন্ট দিচ্ছেন সব বলো 50% ডিসকাউন্টে।
হ্যাঁ ভাই, ডিসকাউন্টে দিছি ভাই। ভাই 50% ডিসকাউন্ট, 50% থেকে বেশি ডিসকাউন্ট, 50% কম ডিসকাউন্ট, চিপ রেট ডিসকাউন্ট সব। কম দামি মাল ভাই কম দামে বিক্রি করে না, চিপ রেট ডিসকাউন্ট সব বেশি দামি মাল কম দামে বিক্রি করে। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা, একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। জানতে হলে দোকানের ঠিকানাটা বলে দিই নাকি ভাই? দিব।
জি ভাইয়া বলেন বলেন বলেন।
এই কম দামে ভালো ভালো বিদেশি জুতা পাইতে হলে আমাদের এখানে আসতে হবে। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে, রাস্তার সাথে। দোকানের নাম হলো চিপ রেট ডিসকাউন্ট শপ। এই জন্য ধারণা দিতেছি কোন মালটা কি দাম। এই যে ভাই দেখতেছেন এই জুতোটা দুটা কালার, এই জুতোটা সোলটা দেখেন ভাই, পাথরের লগে বলেন, গাছের লগে বলেন, লাইটে উষ্টায় জুতাটা সোলটা কিছু করা যাবে না ভাই।
ওরে ভাই
এই জুতাটা মার্কেটে 1000 টাকার অনেক উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি। 6 মাস, 1 বছর, 2 বছর রাপ টাপ ইউজ করে বাচ্চারা, এবং খুব সুন্দরভাবে পাওটা খুলে আবার লাগাইতে পারবে। এই জুতাটা original China fitting, China material, China সবকিছু। এটা বুট খুচরা মার্কেটে 3500 টাকা ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, 3000 টাকার উপরে বেচে খুচরা, আর পাইকারি মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি। আর আমি পাইকারি দিব মাত্র অনলি 650 টাকা দিয়ে দিব।
এই মাথা ঠিক আছে তো ভাই?
আরে ভাই একদম মাথাটা ঠিক আছে ভাই,
কি বলেন ভাই, 1000 টাকা যে পাইকারি লাগবে উপরে কিনতে, আমি দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব নামের সাথে কাজের মিল থাকতে হবে, না মিল থাকলে তো কেউ বিশ্বাস করবে না। এই জন্য এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, এমনি এমনি বলতেছি না।
জি ভাইয়া।
পেয়ে যাবে মাত্র 650 টাকা। এই যে ভাই আরেকটা মডেল ভাই, সোলটা দেখছেন ভাই,
ওরে ভাই আগুন।
ভাই ক্রেপ সোল ভাই।
জি
এই জুতা এই সোল গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইফটা 6 মাস 1 বছর এই সোল যদি কেউ ছুড়াতে পারে তারে ভাই লগে লগে এক ডজন জুতা দিয়ে দেব, এক ডজন জুতা ফ্রি দিয়ে দেব, কথা কাজে মিল থাকবে।
একটা জুতা কত কাজে বিল থাকবো তো
এই সোল রাপ টাপ ইউজ করবে 1-1.5 বছর। অনেক চমৎকার বুট ভাই, মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব 650 টাকার চেয়ে কম দামে পাইকারি দিয়ে দিব ভাই, 650 টাকার চেয়ে কম দামে পাইকারি দিয়ে দিব। এই দেখেন ভাই 650 টাকার চেয়ে কম দামে দিয়ে দিব। অরিজিনাল চায়না ফিটিং, চায়না মেটেরিয়ালস, চায়না সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে ভাই আমি ওই জরিমানা দিয়ে দিব। এই যে দেখতেছেন অনেক সুন্দর আরো দুইটা বুট, এই দেখতেছেন এই বুটটা দুইটা কালার, একটা কালার একটা কালার। এই ডিজাইনটা ভাই 600 টাকার চেয়ে কমে দিয়ে দিব ভাই।
কি বলেন ভাই, 600 টাকা দেবে ভাই?
হ্যাঁ ভাই, 26-30 সোলটা ক্রেপ সোল ভাই। এই দেখেন এগুলো 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই। চিপ রেট ডিসকাউন্ট সবে আসলে, চিপ রেট ডিসকাউন্ট সবে এক জোড়া জুতা বিক্রি করে দুইটা এক হালি দেশি মুড়ি খেতে পারবে ভাই।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ কথা সত্য ভাই। দেখেন অনেক সুন্দর জুতা, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ সোল ভাই। এই জুতাগুলো তারা এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। এই যে দেখছেন ভাই বুটটা মার্কেটে 1000 টাকার উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি ভাই। আমি এই জুতাটা দিয়ে দিব ভাই, কত দিব বলেন ভাই?
ওরে ভাই, এটা কি ডায়মন্ড লাগাইছেন ভাই?
হ্যাঁ ভাই ডায়মন্ড।
এটা কি ভাই এক নম্বর ডায়মন্ড,
না ভাই এটা ডুপ্লিকেট ডায়মন্ড ভাই, কারচুপি ডায়মন্ড।
কারচুপি ডায়মন্ড।
হ্যাঁ ভাই।
কত টাকা? 200 টাকা ডিসকাউন্ট, 800 দিয়ে দেন।
আরে ভাই আমি তো চাইতেছি 500 টাকার চেয়ে কমে দিতে।
500 টাকা না কমে
হ্যাঁ ভাই 400 টাকার চেয়ে কমে দিব।
কোম্পানি লস হবে না?
হ্যাঁ কোম্পানির লস হবো না, আল্লাহ তাআলা দিব কোম্পানিরে।
কোম্পানি লস হবে না? আল্লাহ তাআলা দেবো।
হ্যাঁ আমি মানুষরে সেবা করবো, আল্লাহ তাআলা আমাকে দিবে ভাই। তো ইনশাল্লাহ এই জুতাগুলো পেয়ে যাবে 400 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। দুইটা গ্রুপ, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ। অনেক চমৎকার বুট ভাই পেয়ে যাবে, চিপ রেট ডিসকাউন্ট হবে, চিপ রেট ডিসকাউন্ট হবে একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে জুতাটা ভাই 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, মার্কেটে 650 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে ভাই 400 টাকার চেয়ে কমে পাইকারি পাবে ভাই, 400 টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি ভাই।
400 টাকা না কমে
Original China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, সে আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মার্কেটে 650, আমার কাছে ভাই মাত্র 400 টাকার চেয়ে কমে পাবে। অনেক সুন্দর 26-30 গ্রুপ, 20-25 গ্রুপ, অনেক সুন্দর সুন্দর জুতা। এই যে জুতাগুলো ভাই China fitting, China material, China সবকিছু, 1-1.5 বছর আপটাপ ইউজ করবে। এই জুতাগুলো আমি আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকায় দিয়ে দেবো ভাই।
কি বলেন
হ্যাঁ ভাই আরো 20 টাকা কম, 280
ভাই? এটা ব্যাড ট্যাক্স আছে তো ভাই, 500 টাকা।
ভাই। মার্কেটে 1000 টাকা ভাই, আমার কাছে পেয়ে যাবে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই। Original China fitting, China material, China সবকিছু, 26-30 গ্রুপ, 31-36 গ্রুপ, বক্স সহ একদম অ্যাসর্ট মিলানো, খুবই চমৎকার জুতা, 100% অথেন্টিক জুতা দিয়ে দিব মাত্র 280 টাকা করে ভাই, মাত্র 280 টাকা করে দিয়ে দিব ভাই, মাত্র 280 টাকা। দেখেন কত চমৎকার অরিজিনাল চায়না, মাত্র 280 টাকা দিয়ে দিব, মাত্র 280 টাকা দিয়ে দিব।
ওরে ভাই, ফাটাফাটি কালার ভাই।
দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর জুতা মাত্র 280 টাকা দিয়ে দিব, মাত্র 280 টাকা দিয়ে দিব। China fitting, China meter, China সবকিছু মাত্র 280 টাকা দিয়ে দিব। এটা দিয়ে দিব 350 টাকা। এই যে দেখতেছেন ভাই এই জুতাগুলা, এই জুতাগুলোর উপরে স্পেশাল অফার আছে ভাই।
তাই নাকি ভাই বাচ্চাদের?
হ্যাঁ ভাই বাচ্চাদের এই যে বুট ভাই দেখেন, China fitting, China meter, China সবকিছু, একটা ডিজাইন একটা ডিজাইন।
ওরে ভাই,
এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে মার্কেটে পাইকারি, আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে ভাই 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
600 টাকা কমে।
600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জন্য কিনে জেতার জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ, সারা বাংলাদেশের ভিতরে চিপ রেট ডিসকাউন্ট শপ। আসেন, এখানে চলে আসেন, অনেক কম টাকা, এগুলো 1000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। আমার কাছে এই জুতাগুলো 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর জুতা, এগুলো 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার কেস চায়না, অনেক চমৎকার এগুলো ভাই 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। লাইটিং মার্কেটে 1000 টাকা, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। দেখেন এই যতগুলো ডিজাইন দেখতেছেন, এগুলা ভাই 650 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে। এগুলো মার্কেট 1000 টাকার উপরে পাইকারি। এগুলো সব 800 900 টাকা, 800 900 1000 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই প্রত্যেকটা ডিজাইন ভাই আমার কাছে 600 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। দেখেন এই ডিজাইনগুলো 600 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে, 600 টাকার চেয়ে কমে পাবে আমার কাছে। এই যে এই ডিজাইনটা 650 টাকা পেয়ে যাবে। এই যে এগুলো ভাই, এই যে এই ডিজাইনটা এটা পেয়ে যাবে 600 টাকা পেয়ে যাবে, মাত্র 600। এই দেখেন এটা 600 টাকা পেয়ে যাবে। এই যে এই ডিজাইনটা পেয়ে যাবে 550 টাকা। এই যে ডিজাইনগুলো 600 টাকা পেয়ে যাবে। এগুলো সব 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। দেখেন এই যে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এই যে এগুলো পেয়ে যাবে, এটা পেয়ে যাবে 650। এই যে ডিজাইনটা 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এটাও মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 600 টাকা পেয়ে যাবে। এগুলো সব 600 টাকার ভিতরে পেয়ে যাবে আমার কাছে। এই জুতাটা মার্কেটে না 850, আমার কাছে পেয়ে যাবে 400 টাকা পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই যে এটা পেয়ে যাবে 600 টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার জুতা। এইটাও 600 টাকা পেয়ে যাবে মার্কেটে 1000 টাকার উপরে। এই যে মার্কেটে 1050, আমার কাছে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলা সব ডিজাইন 600 টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর জুতা দেখেন ভাই, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এগুলো আমার কাছে ভাই 600, এটা পেয়ে যাবে ভাই 550 টাকা পেয়ে যাবে একটা কালার। এই দেখেন এই একটা কালার 550 টাকার ভিতরে original China fitting, China meter, China সবকিছু। যত মাল দেখা দিয়েছি একটা মাল লোকাল না। এই দেখতেছেন এটা পেয়ে যাবে মাত্র 400 টাকার ভিতরে। এই এগুলো পেয়ে যাবে 500 টাকার ভিতরে। এই যে এটা পেয়ে যাবে 550 টাকা, এটা পেয়ে যাবে 600 টাকা। এই যে এটা পেয়ে যাবে 600 টাকা। এই যে এটা পেয়ে যাবে 650 টাকা। এই যে জুতাগুলো দেখতেছেন ভাই, এগুলা মার্কেটে 1000 টাকার অনেক উপরে উপরে পাইকারি। এগুলা ভাই রাপ টাপ ইউজ করবে, অনেক চমৎকার কেস দেখেন ভাই, original China fitting, China meter, China সবকিছু ভাই। এগুলা মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে ভাই মাত্র 750 টাকা।
ওরে ভাই, এ তো আরো করে খুরমা খেজুর।
এগুলা গিয়ার, গিয়ার, এই দেখেন ভাই গিয়ার you, এই দেখেন এখানে ইউ এবং লাইটিং অনেক চমৎকার।
মানে
আবার গিয়ার, ফিতা বান্ধার যুগ শেষ, এবং ফিতা ছাড়া কেটছে বাংলাদেশ। এই দেখেন অনেক সুন্দর জুতা। এই জুতাগুলো 750 টাকা পেয়ে যাবে মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 750 টাকা পাইকারি। China fitting, China meter, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মাত্র 750 টাকা। এত চমৎকার চমৎকার চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি তারা আপনাদের সাথে আপনাদেরকে সহযোগিতা করবে, ছবি দিয়া, রেট দিয়া, কুরিয়ার কন্ডিশনের মাল দিয়া আপনাদেরকে সর্ব লাইনে সহযোগিতা করবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। প্রত্যেকটা ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে বিক্রি করে যেতে পারবে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকলো সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।